হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করছি মাসি শাশুড়ির বাড়ির থেকে। তো দেখো, আমরা কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। আজকে এখানটায় আমরা সেজে গুজে কেন চলে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে আমাদের দেওরের বিয়ে। তো চলো তোমাদেরকে বাইরে ঘুরিয়ে নিয়ে আসছি। বাইরে বৃদ্ধি হচ্ছে, তো আমরা এই কারণে রেডি হয়ে চলে এসেছি। সবাই হলুদ শাড়ি পরে এসেছি, কারণ এখন গায়ে হলুদ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলে বাইরে পেছন থেকে কেমন দুষ্টুমি করছে। ওই দেখো বিছানার উপর শুয়ে পড়েছে। তো চলো তোমাদেরকে বাইরে নিয়ে যাচ্ছি। বাইরে বৃদ্ধি হচ্ছে। ওই দেখো বর বসে আছে, ওটি হচ্ছে আমাদের দেওর। ওরই আজকে বিয়ে, আর ওটা ওর জ্যাঠা হয়, ওর জ্যাঠা বৃদ্ধি করছে। তারপরে কিন্তু আমরা হলুদ করতে যাব, তারপরে হলুদ কোটা হবে। তো চলো তোমাদেরকে এবার হলুদ কোটার কাছে নিয়ে যাচ্ছি। এই দেখো কত সবাই মিলে আমরা কিন্তু এখানে হলুদ করছি। কয়জন হয়েছে গুনে দেখো, one two three four five six seven. তো আমাকে দিয়ে আটজন হয়ে যাচ্ছিলো। তো
ওই কারণে আমি ওখান থেকে উঠে এসেছি, বলছি আমি ভিডিও করছি, তোমরা হলুদটা কোটো। তো ওখানে সাতজন মিলে ওরা হলুদ কুটছিল। তো এখানে হলুদ কোটা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু যাব হচ্ছে জল ভরতে। তো তার আগে তোমাদেরকে কিন্তু এখানটায় যে তত্ত্বগুলো সাজানো হয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই তত্ত্বগুলো সব খাটের উপর সাজিয়ে রেখেছে, ক্যামেরা করবে বলে ভিডিও। তো সে কারণে আমিও ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে থেকে কিছু তত্ত্ব এখন আশীর্বাদের জন্য যাবে। বিয়েটা অনেকটা দূরে হচ্ছে, তো সে কারণে একটু সকাল সকালই যাবে আশীর্বাদের জন্য। তাও এই দেখো এখানে সব কিছুই আছে, কিছুটা এখন আশীর্বাদের জন্য যাবে আর বাকিটা যাবে হচ্ছে সন্ধ্যাবেলায়, বর যখন যাবে তখন তার সাথে সব তত্ত্বগুলো যাবে। তো এইদিকে কিন্তু এখন আবার বাসর পাতা হবে, কারণ বাসর পাতা হওয়ার পরেই কিন্তু গায়ে হলুদটা হবে। তো এই দেখো এখানে কিন্তু বাসর পাচ্ছে তিনজনা মিলে ধরে। তো এরপরে এখানটায় তোমার হচ্ছে বা গায়ে হলুদ হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঘরটার মধ্যে একটু ছোট হয়ে গেছে তো জায়গা, এই কারণে সবাই আমরা এক সাইডে আছি, আর ক্যামেরাম্যান এই দিকটায় আছে, উনিও ভিডিও ক্যামেরা করছে। তো এই কারণে আমি একটু সাইডে, আমরা সাইডেই আছি। তো গায়ে হলুদ হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। এর কিছুদিন আগে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম আশীর্বাদের, আশীর্বাদটা কিছুদিন আগে হয়ে গেছিলো, তো ওই কারণে মানে ছেলের আশীর্বাদটা কিছুদিন আগে হয়ে গেছিলো। তো এ দেখো এখন কিন্তু আশীর্বাদের গাড়ি ছাড়ছে। এই দেখো আমার বড় যা আর সেজো যা যে ওখানে খই ছিটাচ্ছে। তো গাড়ি চলে গেছে আশীর্বাদের। এবার কিন্তু আমরা চলে এসেছি জল ভরতে গঙ্গায়। গঙ্গায় চলে এসেছি। বাইরে ওদিকে কিছু ফটোশ্যুট টুট হলো, ওদিকে ক্যামেরাম্যান কয়েকটা ফটোশ্যুট করলো। তো এখন কিন্তু আমরা এখান থেকে জল ভরছি, ঠিক আছে।
তো বন্ধুরা এবার কিন্তু আমরা রেডি হয়ে চলে এসেছি। এ দেখো আমি রেডি। আর এই দেখো আমার পাশে কিন্তু আমার ছেলে আছে বসে। আর এটা দেখো একটা যা হয়। আর এদিকে কিন্তু সবাই বসে আছে, ননদ আছে, দেওর আছে, তারপরে নন্দের জামাই আছে, আর আমাদের বাড়ির সবাই আছে এখানটাতেই। তো সবাই পেছনে আছে। ওই দেখো এটা হচ্ছে ননদ হয়। তো এই দেখো আমার পাশে কিন্তু আমার ছেলে বসে আছে, দেখছো তো? ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়েছে, তো আমি ছেলেকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, আমার কাছেও সোয়েটার আছে, আমি পরে পরে নেব। আর এইদিকে দেখো বিয়ে বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি, বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। আর নতুন বউকে তোমরা ভালো করে দেখে নাও আর আশীর্বাদ করো যেন সবাই ওরা দুজনা মানে সুখে থাকে, নতুন জীবনে পা দিচ্ছে। তো এদিকে দেখো হাত ধোয়ানো হচ্ছে, ওর শালি মানে আমার দেওরের যে শালি হয় তো সে হাত ধুইয়ে দিচ্ছে। তো এই দেখো আমরা সবাই কিন্তু এখন এদিকে বসে আছি, বিয়ে হচ্ছে সামনে, আমরা বসে বিয়ে দেখছি। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমরা সবাই কিন্তু এখানটাতেই আছি। বউটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটু ছাদনাতলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ এত জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তাই কারণে মানে পুরোটা দেখাতে পারছি না, লোকজনের ভিড়ও আছে। তো কিছুটা আমি যতদূর পারলাম, ক্যামেরাম্যান আছে তার মধ্যে, তারা ছবি তুলছে, ভিডিও করছে, তো আমি বেশিটা দেখাতে পারলাম না, তো যেটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম। বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে। তো তো এবার আমরা চলে এসেছি কিন্তু খাওয়ার টেবিলে। প্রথমেই চানা মশলা আর নানপুরি দিয়ে দিয়েছিল, তো আমরা সেটা খেয়েছি, আর ভেজিটেবলস দিয়েছিল, তো ওটা খাওয়ার পরে এখন কিন্তু ভাত চলে এসেছে। আর এদিকে কিন্তু আমার ছেলে আছে, আর এইটা হচ্ছে আমার ননদ হয়। তো বন্ধুরা এবার কিন্তু আমরা চলে আসব বাড়িতে। দেখো নতুন বউকে নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। তো এইবার হচ্ছে বাড়িতে কিছু নিয়মকানুন থাকে, তো সেগুলোই করা হবে। সাত পাকে ঘুরিয়ে মিষ্টি খাইয়ে বড়রা সবাই আশীর্বাদ করবে, তো সেই নিয়মটুকু বাকি আছে, এটুকু হবে। দেখতে থাকো তোমরা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এইবার কিন্তু ঘরে ওঠার নিয়মটা হবে। তোমাদের কাদের এরকমভাবে নিয়ম পালন করা হয় বউ নতুন বউকে ঘরে তোলার সময়, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এ দেখো পান, শাড়ির ওপর দিয়ে পান সুপারি পাতা আছে, তো এটাই বর তুলছে আর একসাথে দুজনে ঘরে ঢুকছে। তো এই নিয়মটাই আমাদের মধ্যে আছে, তোমাদের কাদের কাদের মধ্যে আছে অবশ্যই জানাতে পারো। আর ঘরে বসে কিন্তু এই যে একটা খেলা হচ্ছে, ঢাকুন ঢুকুন খেলা, তো বউ ঢেকে দিচ্ছে আর বর খুলে দিচ্ছে, এটাই। আমাদের কাদের কাদের মধ্যে এই খেলাটা আছে অবশ্যই জানো। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।